পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই আমরা দেখেছি যে রাজ্যে যখন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সেই সময়, তার আগে, তার পরে একাধিকবার একাধিক সিপিএম নেতা, প্রথম সারির থেকে শুরু করে পরের দিকে একদম ছোটখাটো সিপিএম নেতা পর্যন্ত বিনা বিচারে মারা গিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। একাধিক একাধিক মাওবাদী অপারেশন। আমি জানি না জ্ঞানেশ্বরী দুর্ঘটনায় নিহত সেই সমস্ত মানুষজন, তাদের কি অপরাধ ছিল? গোটা দেশ জুড়ে একের পর এক জায়গাতে রক্তস্রোত বয়ে বয়ানো হয়েছে, তাদেরকে আজ নিকেশ করার জন্য কাদের মনে হচ্ছে যে সত্যি সত্যি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিচার হওয়া দরকার ছিল? যারা সত্যি সত্যি এদেশের গণতন্ত্রের উপরে কখনো আস্থা রাখেনি, তারা কারা? এক প্রশ্ন একই, সত্যি কি এটা আমাদের দেশের গণতন্ত্র এগুলোকে অনুমতি দিচ্ছে, অনুমোদন দিচ্ছে, পারমিশন দিচ্ছে, নাকি আসলে একটা দেশের সঙ্গে গাদ্দারি, দেশদ্রোহিতাই?
আমি যেহেতু সবার শেষে বলছি, একটু হয়তো আমাকে থামিয়ে দেবেন যদি একটু এইতে হয়। খুবই উচ্চাঙ্গের আলোচনা হচ্ছিল, আমি শুনছিলাম, অনেকে অনেক রকম কথা বলবেন, সেটাই কাম্য। তো আমি একটুখানি জিনিসটাকে একটু মাটির কাছাকাছি থেকে দেখতে চাইছি। তো আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায়, আমার একটা গল্পেও আমি এটা লিখেছিলাম, আমার আমেরিকায় একজনের সঙ্গে পরিচয় হয়েছিল, তাকে ভদ্রলোক বলতে পারছি না, সবাই তাকে চেনেন দেখলাম, যিনি কলকাতার একজন ভাইস চ্যান্সেলরকে খুন করে আমেরিকায় থাকেন, তাকে মোটামুটি সবাই চেনেন। গোপাল সেনকে, ভাইস চ্যান্সেলর গোপাল সেনকে খুন করা করেছিলেন যে লোকটি, তিনি আমেরিকায় থাকেন, মোটামুটি সবাই চেনেন। আমার একটা প্রশ্ন জাগে, এই যত শুনি আমি বাম, অতি বাম, চীনের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান, তাদের ওপর যখন রাষ্ট্রীয় কোনো ধরে নিলাম নিপীড়ন নেমে এসেছে, তাদের একজনও চীনে পালিয়ে যাননি তো, তারা প্রত্যেকে আমেরিকায় চলে গেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সম্প্রতি একজন লিখেছেন যে এই যে তৎকালীন এই যে অতিবাম আন্দোলন বামপন্থী দলগুলোকে ভেঙে, এগুলো আমেরিকার ফান্ডেড নয় তো? কারণ তারা প্রত্যেকে কিন্তু ঠিক যেভাবে জঙ্গিরা আশ্রয় পায় কাশ্মীরে নারকীয়তা করে pakistan এ, এই মাওবাদী খুনিরা কিন্তু আশ্রয় পেয়েছে আমেরিকায়। নাইনটি নাইন পার্সেন্ট। তাদের একজনও কিন্তু সাঁতরে ফ্লোরিডা থেকে মায়ামির বন্দর থেকে কিউবাতে চলে যায়নি যে আখ চাষ করব, কারণ আমরা তো সাম্যবাদী। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, নরেন্দ্র মোদীর কিন্তু দশ বছর ভিসা দেয়নি আমেরিকান সরকার, কোনো বাম অতিবাম নেতার ভিসা কিন্তু ক্যান্সেল করা হয়নি। তাহলে এদের লড়াইটা কি আমেরিকার বিরুদ্ধে? আমি একদম বাস্তবের ঘরের মাটিতে চলে আসবো, খুব দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার আট থেকে দু হাজার এগারো গণশক্তি পত্রিকায় পাঁচশো জন অন্তত সিপিআইএম কর্মীর নাম ছাপা হয়েছে, সিপিআইএম, সিপিআই ইত্যাদি কর্মীর, যাদের যারা খুন হয়েছেন মাওবাদীদের হাতে, এই বলেই ছাপা হতো।
ঠিক
সেখান থেকে তারা কোনো, আজকে যখন বৃহত্তর বাম ঐক্যের কথা বলা হয়, এই পাঁচশোটি মানুষের কথা বলা হয় না। আজকে তারপরে যারা বই লিখে বিখ্যাত হয়েছেন তারা খতম অভিযানে নেতৃত্ব দিতেন। মনে রাখতে হবে যে তারা একটা মেদিনীপুরের গ্রামে গিয়ে, আমার নিজের একজন আত্মীয়কে আমি তাতে হারিয়েছি, আমাদের অনেক আগের ঘটনা, আমাদের এক মামা আইতে তার দশ বিঘে জমি ছিল, তাকে গিয়ে বলা হলো আপনি শ্রেণীশত্রু, খুন করে দেওয়া হলো তাকে। তারা কি কোথাও বিচার পেয়েছেন?
আমার কথাটা হচ্ছে, আমরা কথায় কথায় একটা মানবাধিকারের কথা বলি, খুব সত্যি কথা। মানবাধিকার কি মানুষের জন্য, নাকি মানবাধিকার হায়না চিতা সকলের জন্য? যিনি মানুষ খুনের রাজনীতিতে বিশ্বাস করেন তিনি, তার কি মত তার কি পথ আমার জানার দরকার নেই। যিনি একটু আগে ভাই খুব ভালো বললেন যে ভারতে অনেক প্রধানমন্ত্রী ছিলেন, ভারতে এখনো প্রধানমন্ত্রী আছেন, গণতন্ত্রের মাধ্যমে পরিবর্তন হয়েছে সত্তা, কিন্তু যিনি মনে করেন মানুষ খুন খতমের রাজনীতি আমার রাজনীতি, তিনি কি আবার মানবাধিকার প্রত্যাশা করতে পারেন? একটা জিনিস ভুলে গেলে চলবে না, একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় চারু মজুমদার এবং তার অনুজ ঘনিষ্ঠরা তারা কিন্তু pakistan কে সমর্থন করেছিল। এবার আরেকটা কথা আসি, ভারতের জন্য যারা রক্ত দিয়েছেন তাদের মধ্যে যদি আমি ইন্দিরা গান্ধী রাজীব গান্ধীর নাম না করি তাহলে তো সেটা অন্যায় হবে। আচ্ছা, ইন্দিরা গান্ধী রাজীব গান্ধীর মৃত্যুর পর কেউ বলেছে ইন্টেলিজেন্স ফেলিওর দায়ী? একটি কমিউনিটিকে দায়ী এই করা হয়েছিল, সবচেয়ে দুর্ভাগ্যজনক শিখ গণহত্যা হয়েছিল চুরাশি সালে, কেউ বলেছিল ইন্টেলিজেন্স ফেলিওরের জন্য হয়েছে?
ঠিক ঠিক
কেউ গেছিল ইন্টেলিজেন্সের অফিসগুলো ভাঙচুর করতে? একানব্বই সালে কেউ গেছিল? আমরা তো জানতাম যে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, মালা পরাতে গিয়ে এরকম করেছে।
ঠিক
এর চেয়ে বড় ইন্টেলিজেন্স ফেলিওর ভারতের ইতিহাসে হয়নি। আমরা কি ইন্টেলিজেন্স ফেলিওরকে দায়ী করি? তাহলে এক্ষেত্রে পুরোটাই ইন্টেলিজেন্স ফেলিওরের ঘাড়ে দিয়ে আমরা কেন খুনিদের আড়াল করার চেষ্টা করছি? যিনি বলছেন তার ঘরে ডাকাতি হলে তিনি কি পুলিশে যাবেন, নাকি তিনি ছুতোর তার বাড়ির যিনি প্লাম্বার বা ওই কার্পেন্টার আছে তাকে ফোন করে বলবেন যে আপনি ছিটকিনিটা ভালো করে করতে পারেননি, তার ফলে বাড়িতে ডাকাত এসে গেছিল, দায়িত্বটা আপনার। এই প্রশ্নগুলো এখানে কিন্তু ওঠা দরকার আছে। রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন, যার সম্বন্ধে ভালো কিছু বলতে পারি না তার সম্বন্ধে খারাপ কিছু বলতে আমার রুচিতে বাধে। কিন্তু এরা ভারতের প্রত্যেকটা জিনিস খারাপ বলতে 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 কখন যে রাজনৈতিক দল থেকে পুরো দেশের সিস্টেমটাকে ধ্বংস করে দেওয়ার দিকে চলে গেছে এরা নিজেরাও হয়তো জানে না। আচ্ছা, প্রতি বছর আমি দেবাশিসদার কথা খুব মন দিয়ে শুনছিলাম, ঠিকই আজকে যদি উন্নয়নের খাত থেকে টাকা না কমায় তাহলে ডিফেন্স বাজেট বরাদ্দ বাড়ানো যায় না। আপনি একবার ভাবুন তো, এস ফোর হান্ড্রেড নেই। আমি প্রাক্তন মিলিটারি অনেকের সাথে আপনাদের চ্যানেলে কথা হয়, অন্যত্র কথা হয়, তাদের জিজ্ঞেস করেছিলাম এস ফোর হান্ড্রেড না থাকলে এই যে ভারত pakistan সংঘর্ষ হইতে কি অবস্থা হতো?
ঠিক
তিনি বললেন এক কোটি থেকে দেড় কোটি ভারতবাসীর মৃত্যু হতে পারত। তাহলে অন্য জায়গা থেকে কাটছাঁট করে যদি এস ফোর হান্ড্রেড করে থাকে, ভারতবর্ষের যেরকম জিওপলিটিক্যাল সিচুয়েশন, সেটা কি অন্যায় করেছে না ন্যায় করেছে? যদি মনে করেন ঠিক করেছে, না করলে তো দিল্লিতে, হরিয়ানাতে, রাজস্থানে আমাদেরই অসংখ্য আত্মীয় মারা যেতেন। এই কাজটা যদি মনে করেন ঠিক করেছেন, এই কাজটার জন্য এরা কেউ ভারত সরকারকে একবার ধন্যবাদ জানিয়েছে? ভারত তো মিলিটারি রাষ্ট্র নয়, এখানে তো সরকার সিদ্ধান্ত নেয়। সরকারের নিন্দেটা সমালোচনা মানে কিন্তু নিন্দে নয়, সমালোচনা মানে ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো। তাহলে এস ফোর হান্ড্রেড আমার না থাকলে আমার দেড় কোটি মানুষ অন্তত মারা যেত। তাহলে এই যে জায়গাটা, এবং এর বিনিময়ে pakistan একটা উপকার করেছে ভারতের, সেটা হচ্ছে সে যেমন ধর্ম বেছে বেছে মেরেছে তার মদতপুষ্ট জঙ্গিরা পাহেলগামে, তেমনি আবার সে পুঞ্চে গোলাগুলি চালিয়ে শতাধিক ভারতবাসীকে মেরে, যারা ধর্মে মুসলমান, সে প্রমাণ করে দিয়েছে যে তার কাছে ভারতের কোনো নাগরিকের প্রাণই গুরুত্বপূর্ণ নয়।
হুম ঠিক ঠিক
ওটা তার একটা ফ্যাসাড, তার একটা ছদ্মবেশ যে হিন্দু মারবো মুসলমান মারবো। আজকের এই জায়গায় দাঁড়িয়ে একটাই আমার বক্তব্য যে যারা মানুষ খুন করেন, যারা মানুষ খুনের রাজনীতিতে বিশ্বাসী করে বিশ্বাস করেন, সে সন্ত্রাসী হোক কিংবা সে কোনো একটা বাদকে সামনে আনুক, সে মানবাধিকার প্রত্যাশা করতে পারে না। পরিশেষে যে মাওবাদের কথা তারা বলেন, ওই ইন্টেলিজেন্স ফেলিওরে আরেকটা জিনিস শুধু অ্যাড করবো, সেখানে ইন্টেলিজেন্স ফেলিওর হতে হতে এক চুল বেঁচে গেছিল শালবনীতে বুদ্ধদেব ভট্টাচার্য। তারা কি বলতেন, একটা কথা দিয়ে শুধু শেষ করব, সেটা হচ্ছে এই ধরনের কথা বা এই রাষ্ট্রের নিন্দা বা রাষ্ট্রের থেকে না পুরো দেশটাকে ধসিয়ে দেওয়ার কথা যদি তিয়েনানমেন স্কোয়ারে করতেন তাহলে কি হতো?
আমি এক্ষুনি জাস্ট বললাম,
তিয়েনানমেন স্কোয়ারে যেখানে গুলি চালিয়ে হাজারের পর হাজার ছাত্রছাত্রীকে মেরে দেওয়া হয়েছিল, কোনোদিন আপনি শুনেছেন? মনে হতে পারে এরা মানুষের অধিকারের কথা বলছেন, আদিবাসীদের কথা বলছেন। ওই যে বললাম আবার পালিয়ে যাওয়ার সময় আমেরিকায় পালিয়ে যান, কোনো আদিবাসী গ্রামে পালাননি। এরা আজাদির কথা বলছেন। আজাদি তারা, তাদের মনে হচ্ছে, কারো মনে হচ্ছে তারা আজাদি না স্বাধীনতা রীতি করছে। কোনোদিন শুনেছেন আজাদ তিব্বতের কথা, যে তিব্বতকে আজকে সত্তর বছর ধরে চীন দখল করে রেখেছে, যে তিব্বতের দলাই লামা আজকে ভারতের ধর্মশালায় আশ্রয় নিয়ে আছেন হিমাচল প্রদেশে, যে তিব্বত একদিন স্বাধীন হয়ে যাক। আর ট্যুরিজমের কথা আপনি বল, একদম শেষ, আমি জানি ট্যুরিজমের কথা আপনি বললেন না, একটা কথা দিয়ে শেষ করছি।
সময় শেষ যদিও।
ট্যুরিজম চালু হলো কবে? ট্যুরিজম তো চালু হলো এই তিনশো সত্তর রদ হওয়ার পর, তার আগে তো পাঁচশো লোকও কাশ্মীরে যেতে ভয় পেত।
ঠিক ঠিক ঠিক।
তো যারা ট্যুরিজম চালু করলো তারাই আবার ট্যুরিজম বন্ধ করে দেবে, এটা একটু ঘুরিয়ে নাক দেখানো হয়ে যাচ্ছে না? ভারতবর্ষে ভারতবর্ষের মানুষকে যারা যারা ধ্বংস করার চেষ্টা করেছেন, সে দু হাজার আট হোক, দু হাজার পাঁচ হোক, দু হাজার ছয় হোক, অসংখ্য ঘটনা ঘটত। ভারতের একেবারে মধ্য পুনা থেকে, অক্ষরধাম থেকে, গুজরাট থেকে, পার্লামেন্ট অ্যাটাক থেকে, বেনারস থেকে অসংখ্য ঘটনা ঘটত। এই প্রত্যেকটি ঘটনার শুধু নিন্দে নয়, এই প্রত্যেকটি ঘটনার সক্রিয় প্রতিরোধ দরকার। সেই সক্রিয় প্রতিরোধ যে যেখানে করছেন তিনি আমার প্রণম্য। আর যারা মনে করছেন রাষ্ট্রের বিরুদ্ধে কিছু বলবেন, তারা বলুন, প্রত্যেকে স্বাধীন। কিন্তু ইনস্যাস নিয়ে যে দেশের মানুষ খুন করে বলবে আমি দেশের থেকে গণতান্ত্রিক ব্যবহার পাই, সরি, আপনি আচরি ধর্ম অপরে শিখা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।